আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা পূর্ব ঢাকা, এটা কিন্তু দুই হাজার এই যে চব্বিশ সালের পঁচিশ জানুয়ারি, মানে দুই হাজার চব্বিশ সাল যখন শুরু হয় তখনকার কিন্তু এই নিয়োগটা। অনেকে জিজ্ঞাসা করছিলেন, অনেকে ফোন দিয়েছিলেন, আমি বলছি ভাই এই বছরের মধ্যে হতে পারে। সেটার পরীক্ষার কিন্তু সময়সূচি অলরেডি প্রকাশ করে দিয়েছে, আপনাদের ফোনে অলরেডি মেসেজ চলে গেছে, যেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী মাসের চার তারিখ, মানে এখন দশ দিন বাকি আছে, চার দশ দুই হাজার চব্বিশ দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখন সেই বিষয় নিয়ে কথা বলবো, কোন কোন পদ ছিল, আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড বের করবেন, যারা অ্যাডমিট কার্ড এখনও বের করতে পারেন নাই কীভাবে করবেন, যাদের মেসেজ আসে নাই তারা কী করবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ তথ্য কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্য কিন্তু ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা সঠিক তথ্য এবং পরীক্ষার সময়সূচি সহ সঠিক তথ্য আপনারা জানতে পারবেন। এখন বিষয় আসি, আমি নিচ থেকে উপরে উঠি। এই যে অফিস সহায়ক পদ উনিশটি শূন্য পদ ছিল, মাত্র মাধ্যমিক পাশে আপনারা আবেদন করার কিন্তু একটা সুযোগ ছিল। এখানে কিন্তু বিভিন্ন পদ ছিল, যেমন ড্রাইভার, সিপাহী ইত্যাদি পদ। এখন এই অফিস সহায়ক পদে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে অলরেডি আগামী চার তারিখ, অলরেডি কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন। যেহেতু এটা অক্টোবর আপনার সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসের কিন্তু আপনার চার তারিখ পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপর পরবর্তী রয়েছে সিপাহী পদ, পাঁচচল্লিশটি শূন্যপদ, এটা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড আপনারা না করতে পারেন, কোনো প্রবলেমের সম্মুখীন হন, অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ একটা সমাধান দেওয়ার আপনাদের চেষ্টা করব। তারপরে গাড়ি চালক পদ রয়েছে, এই সকল পদের কিন্তু সাজেশন রয়েছে। তাই আপনাদের যদি যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করলে অবশ্যই কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা পেয়ে যাবেন। তাই আপনাদের আর একটা কথা, অবশ্যই কিন্তু যেহেতু ঢাকা পরীক্ষা হবে অলরেডি আপনারা জানতে পেরেছেন, একটু ঢাকা ঢাকাতে কিন্তু প্রচুর জ্যাম, তারা কিন্তু একটি দিক নির্দেশনা কিন্তু অলরেডি আপনারা দিয়েছে, যারা কি কি দিক নির্দেশনা ফলো করবেন অলরেডি কিন্তু জানেন। তারা কিন্তু একটা টাইম দিয়েছে যে এই টাইমের মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে, না না পরবর্তীতে তারা কেন্দ্রে পরীক্ষা দেবে না। পরীক্ষা কিন্তু দশটায়, তারা কিন্তু অলরেডি বড় মানে ভালো একটা আকারে লিখে দিয়েছে যে সকাল নয়টার মধ্যে ভেন্যু গেট বন্ধ হয়ে যাবে। আপনার নয়টার মধ্যে যদি প্রবেশ না করেন সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে পরীক্ষা দিতে পারবেন না, সেইটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে তাড়াতাড়ি যাওয়ার, কেন্দ্রে যাওয়ার তাড়াতাড়ি চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাজেশন লাগলে অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।